নিরাপত্তার চাদরে ঢাকা পুরো মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম। পুলিশ র্যাবের পাশাপাশি মাঠের নিরাপত্তা জোরদারে হাজির ডগ স্কোয়াডের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুররাও। তাদের চোখ মূল মাঠ থেকে শুরু করে একাডেমি মাঠের এদিক সেদিক। দেখা গেল কড়া পুলিশি নিরাপত্তায় হাজির বাংলাদেশ জাতীয় দলের টিম বাসও। কেননা আজ থেকেই শুরু ক্যারিবিয়ানদের বিপক্ষের সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দলের অনুশীলন। বরাবরের মতোই আজও অনুশীলনের শুরুটা হয়েছে প্রার্থনার মধ্য দিয়েই। দুই হাত তুলে মোনাজাত করেছেন জাকের আলী অনিক, নুরুল হাসান সোহানরা। সঙ্গে ছিলেন স্কোয়াডের বাকি সদস্য আর কোচিং স্টাফের সবাই। ভিন্ন ধর্মাবলম্বীর ক্রিকেটার কোচরাও করেছেন নিজেদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, পালন করেছেন নীরবতা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আর তারপরই দেখা গেল গোল করে দাঁড়িয়ে থাকা সবার উদ্দেশ্যে কথা বলছেন টাইগার প্রধান কোচ ফিল সিমন্স। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে যেই পারফরমেন্স দেখিয়েছে তার দল, সেটা নিশ্চয়ই আশা করেননি ক্যারিবিয়ান এই কোচ। এবার তার নিজ দেশের ক্রিকেট দলের বিপক্ষেই সিরিজ খেলবে তার শিষ্যরা, আর সেটি জিতেই যেন সিমন্স করতে চান দারুণ এক কামব্যাক। কিন্তু সেখানেও আছে বাধা। মিরপুরে খেলা শেষ 4 ওডিআইতে ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের বিপক্ষে হেরেছে বাংলাদেশ। তবে এবার ঘরের মাঠের সুবিধাটা হয়তো নিতে চান টাইগারদের প্রধান কোচ। দেখা গেল ওয়ার্ম আপের এক ফাঁকে সিমন্স গিয়ে কথা বলে এসেছেন টনি হেমিংয়ের সঙ্গে। কথা বলেছেন উইকেটে কাজ করা মাঠ কর্মীদের সঙ্গেও। নিশ্চয়ই বুঝার চেষ্টা করেছেন কেমন হবে পিচ, কেমন হবে সেই পিচের আচরণ। 17 অক্টোবর সকাল সকাল সিমন্স হেমিংদের পাশাপাশি মাঠে এসেছেন সব ক্রিকেটাররাও। নতুন করে ওয়ানডেতে ডাক পাওয়া অঙ্কন সৌম্যরা যেমন হাজির হয়েছেন অনুশীলনে, তেমনই ছিলেন শান্ত হৃদয় জাকের আলী অনিকের মতো পুরনোরাও। ছিলেন spin coach Mushtaq Ahmed, pace bowling coach Shaun Tait, fielding coach James পেমেন্টরা। আফগানদের বিপক্ষে হারের স্মৃতি ভুলে ঘুরে দাঁড়াতে চায় দল, ঘুরে দাঁড়াতে চায় ফর্মের বাইরে থাকা ক্রিকেটাররাও। দর্শকদেরও চাওয়া ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে বড় ব্যবধানে হারিয়ে বাংলাদেশ দল করবে আইসিসির ওডিআই র্যাঙ্কিংয়ে উন্নতি, যেন 2027 বিশ্বকাপটা দল খেলতে পারে সরাসরি। Adib Ashraf, Cricfrenzy.